আল্লাহ রাসূল মসজিদ নববীর মধ্যে বসা, আল্লাহ রাসূল হঠাৎ করে সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, সাহাবীরা রে, পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি এতিমদের সাথে সুন্দর ব্যবহার করে, এতিমদেরকে ভালোবাসে, মায়ার নজরে এতিমদের মাথার উপরে হাত রাখে, এতিমদের হক যদি কোনো ব্যক্তি বিনা কারণে নষ্ট না করে যদি এতিমদের সম্পূর্ণ পরিপূর্ণ হক যদি সে বন্টন করে দেয়, অর্থাৎ কোনো ব্যক্তি যদি এতিমের দায়িত্ব নেয়, আল্লাহ রাসূল দুইটা আঙ্গুলকে এইভাবে ফাঁক করে দিলেন। সাহাবীরা রে, এই যে আমার দুইটা আঙ্গুলকে তোমরা দেখতে পাচ্ছ, একেবারে কাছাকাছি, সামান্য ফাঁকা জায়গা রয়েছে। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, যদি কোনো ব্যক্তি এতিমদের সাথে সুন্দর ব্যবহার করে, সহানুভূতি করে, মায়ার নজরে তাকায়, এতিমদের দায়িত্ব নেয়, ওই ব্যক্তি আর আমি জান্নাতের মধ্যে এতটুকু দূরত্বে থাকবো। আরো জোরে বলবেন না? আল্লাহ রাসূলের সাথে জান্নাতে থাকবেন, কত খুশ নসিব, সুবহানাল্লাহ। শুধু একটা মাত্র আমল করতে হবে, সে আমল কি? আল্লাহ রাসূল বলেন, এতিমদেরকে ভালোবাসো, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, মিসকিনদেরকে ভালোবাসো। আল্লাহ রাসূল বলেন, পাড়া প্রতিবেশীদেরকে ভালোবাসো। আল্লাহ রাসূল বলেন, আত্মীয় স্বজনদেরকে ভালোবাসো। তাহলে তোমরা আমি রাসূলুল্লাহর এত নিকটে থাকবে, যতটা আঙ্গুল একেবারে কাছাকাছি।